আসসালামু আলাইকুম, শুভ সকাল। সরকারি মিডিয়াভুক্ত দৈনিক মুন্সিগঞ্জের খবর পত্রিকায় প্রকাশিত গুরুত্বপূর্ণ খবরগুলো এক নজরে। আজ সোমবার এক জুলাই দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ, সতেরো আষাঢ় চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দ, চব্বিশ জিলহজ চোদ্দোশো পঁয়তাল্লিশ হিজরি। এবার শুনুন পত্রিকার আলোচিত খবরগুলো। বাংলাদেশ সৃষ্টিতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের অবদান চিরস্মরণীয় হয়ে থাকবে, শেখ হাসিনা। বাজেটে বিদেশ নির্ভরতা অনেক কমিয়ে আনা হয়েছে, পররাষ্ট্রমন্ত্রী। আর্থসামাজিক ও অর্থনীতিতে অভূতপূর্ব উন্নয়ন হয়েছে, অ্যাডভোকেট সোহানা তাহমিনা। লৌহজংয়ে অব্যাহত নদী ভাঙনে দিশেহারা মানুষ। নদীতে পিকনিকের নামে চলছে অশ্লীলতা ও অসামাজিক কার্যকলাপ। গজারিয়ায় এইচএসসি ও সমমানের পরীক্ষা শুরু, শিক্ষার্থী পাঁচশো পঁচাশি জন, প্রথম দিন অনুপস্থিত পনেরো। গভীর রাতে সিঁধ কেটে ঘরে ঢুকে হত্যার চেষ্টা। টঙ্গীবাড়িতে সেতুর নির্মাণ কাজ বন্ধ, ভোগান্তিতে হাজারো মানুষ। লৌহজংয়ে চায়না দুয়ারে দেশীয় প্রজাতির মাছ নিধন, এইচএসসি পরীক্ষা গ্রহণের সময় বাড়ানোর নির্দেশ। রাস্তার সংস্কারের পর বছর না পেরোতেই ভাঙন। সিরাজদিখানে ভ্রাম্যমাণ আইসিটি প্রশিক্ষণের সমাপনী অনুষ্ঠান ও সনদপত্র বিতরণ। টঙ্গীবাড়িতে যুব রেড ক্রিসেন্ট ইউনিটের দল গঠন। টঙ্গীবাড়িতে যাত্রীবাহী বাসের চাপায় দশম শ্রেণীর শিক্ষার্থী নিহত। কেওয়ার মিয়াবাড়ি জামে মসজিদের প্রাচীন মিনার ভাঙার প্রতিবাদে সংবাদ সম্মেলন। গজারিয়ায় উপজেলা চেয়ারম্যানের সাথে গণমাধ্যম কর্মীর সৌজন্য সাক্ষাৎ। মুন্সিগঞ্জে ক্ষতিগ্রস্ত কৃষকদের মাঝে বিনামূল্যে বীজ ও সার বিতরণ। শ্রীনগরে শাপলা কুড়িয়ে জীবন নির্বাহ বেকার কৃষকের। বউবাজারের পশ্চিম নালাতে ডাস্টবিনে পরিণত। টঙ্গীবাড়ি উপজেলা পরিষদের মাসিক সাধারণ সভা অনুষ্ঠিত। এমনই নিত্য নতুন সকল খবর সবার আগে পেতে অভিযাত্রা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।